আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া প্রবেশে বাধ্যবাধকতা সতর্ক করল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। যত্রতত্র পানের পিক, বিড়ি সিগারেটের হকার, কুয়ালালামপুরের পরিবেশ নষ্ট করছে প্রবাসীরা, দাবি গণমাধ্যমে। এবং সিম ডার্বির অনুসৃত পদ্ধতিতে প্রবাসী কর্মী নির্ভরতা কমানো সম্ভব, মন্তব্য মালয়েশীয় প্রধানমন্ত্রীর।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HSlee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ায় গমনেচ্ছু অভিবাসী কর্মীদের জন্য দেশটিতে প্রবেশে বাধ্যবাধকতা রয়েছে। রোববার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বর্তমান কোটার আওতায় মালয়েশিয়া সরকার বাংলাদেশ সহ ১৪টি প্রেরণকারী দেশ থেকে আগামী ৩১ মের মধ্যে মালয়েশিয়া প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করেছে। এমতাবস্থায় মালয়েশিয়ায় গমনেচ্ছু অভিবাসী কর্মীদেরকে মালয়েশিয়া সরকার কর্তৃক প্রদত্ত ই-ভিসা, জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি বহির্গমন ছাড়পত্র এবং এয়ারলাইন্সের ভ্রমণ টিকিট সহ যাবতীয় ডকুমেন্টের সঠিকতা যাচাই বাছাই পূর্বক মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি গ্রহণের অনুরোধ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকার কর্তৃক মালয়েশিয়ার ক্ষেত্রে নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় ৭৮,৯৯০ টাকা। এর অতিরিক্ত অর্থ এবং কোনো উপযুক্ত ডকুমেন্ট বা রসিদ বা ব্যাংক হিসেব ব্যতীত অন্য কোনোভাবে লেনদেন না করার জন্য অনুরোধ করা হয়েছে। পরবর্তীতে মালয়েশিয়া সরকার কর্তৃক সময় বৃদ্ধি বা নতুন কোটা প্রদান করা হলে তা অবহিত করা হবে বলেও জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। মালয়েশিয়ায় বিশেষত কুয়ালালামপুরের বেশ কয়েকটি প্রবাসী অধ্যুষিত ব্যস্ত এলাকার ফুটপাতে প্রবাসীদের হকারি করে পণ্য বিক্রির চিত্র এখন চোখ সওয়া হলেও দেশটিতে এ নিয়ে সমালোচনা চলছেই। সামাজিক মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমেও নিয়মিতভাবে এ নিয়ে আলোচনা সমালোচনা অব্যাহত রয়েছে। দেশটির জাতীয় পত্রিকা হারিয়ান মেট্রো বলছে, ফুটপাতে অবৈধভাবে খাবার দাবার, পান সুপারি সহ নানা ধরনের পণ্য বিক্রি করে বিদেশি হকারদের ডাম্পিং রাজধানীর পরিবেশ নষ্ট করছে। লেবুপুডু, জালান পেটালিং এবং কোতারায়া সহ বেশ কয়েকটি জায়গায় হারিয়ান মেট্রোর সমীক্ষায় অনেক বিদেশি এবং কিছু স্থানীয় লোককে রাস্তার পাশে র্যাম্বো পদ্ধতিতে ছোটখাটো পণ্য বিক্রি করতে দেখা গেছে। যথারীতি সাংবাদিকদের উপস্থিতি এবং ছবি তোলার ঘটনার পর বিদেশিদের কাছ থেকে তীক্ষ্ণ চেহারা দেখা গেছে বলেও মন্তব্য করেছে হারিয়ান মেট্রো।
নিজেদের এক প্রতিবেদনে তারা জানায়, হকাররা বিভিন্ন পণ্য, বিশেষ করে তাদের দেশ থেকে নিয়ে আসা খাবার ও মিষ্টি, সিগারেট, সুপারি, ব্যবহৃত কাপড় বা বান্ডিল এবং চিপস সহ অন্যান্য জিনিসপত্র বিক্রি করে। তাদের কর্মকাণ্ড শুধু রাজধানীর পরিবেশই নষ্ট করে না, এর ফলে পরিবেশ নোংরা এবং আরও অস্বাস্থ্যকর হয়ে ওঠে, যেখানে বিদেশি শ্রমিকদের কেন্দ্রীভূত কিছু জায়গায় পান খাওয়া হয় এবং পানের পিক ফেলে জায়গা নোংরা করা হয়। বিদেশিদের যে দলগুলো প্রায় পাওয়া যায় তাদের মধ্যে রয়েছে বাংলাদেশি, রোহিঙ্গা এবং ইন্দোনেশিয়ানদের বেশ কয়েকটি দল, যারা নির্দিষ্ট কিছু স্থানেই তাদের হকারি এবং ব্যবসা চালায়। বিদেশি ব্যবসায়ীরা পুরুষ, মহিলা, এমনকি শিশু নির্বিশেষে সমস্ত দল নিয়ে গঠিত, যারা লেবুপুরের আশপাশের ফুটপাতে পান সুপারি বিক্রি করতে দেখা যায়। কর্তৃপক্ষ, বিশেষ করে kuala Lumpur city হল ডিবিকেএল, প্রায়শই এই ধরনের ঘটনা রোধে অভিযান চালালেও ফুটপাতে বেআইনিভাবে এই বিক্রি থামছে না। হারিয়ান মেট্রোর জরিপ আগে ভাইরাল হওয়া বেশ কয়েকটি এলাকায় দেখা গেছে, ব্যবস্থা নেয়ার পরও জালান হ্যাংজেবাত এবং বুকিত বিনতাংয়ের আশপাশের বিভিন্ন এলাকায় কম বেশি অবৈধ হকার ব্যবসা এখনও রয়েছে। গতকাল হারিয়ান মেট্রো রিপোর্ট করেছে, জালান হ্যাংজেবাটের কাছে ফুটপাতে ভেজা পণ্য বিক্রি করা বিদেশি এবং স্থানীয়দের ক্রিয়াকলাপ কেবল আইনের দৃষ্টিতে অপরাধী নয়, দেশের রাজধানীর ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত করেছে বলে মন্তব্য করা হয়। এর কারণ হলো মিনি মার্কেট রাজধানীর অন্যতম ল্যান্ডমার্ক মারদেকা 118-এর কাছে খোলা হয় এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর এটি প্রচুর সমালোচনার মুখে পড়ে। এরপরও বিদেশিরা কি করে সকল ব্যস্ত স্থানে এই ধরনের দোকান বা হকারি ব্যবসা চালায় তা নিয়ে প্রশ্ন তোলে হারিয়ান মেট্রো। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Datuk Seri Anwar Ibrahim Sime Darby Plantation Berhad এ বৃক্ষরোপণ খাতে বিদেশি শ্রমের উপর নির্ভরতা কমাতে সরকারের প্রচেষ্টার সমর্থক এবং পথ প্রদর্শক হওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল রাতে এক ফেসবুক পোস্টে আনোয়ার বলেছেন, বৃক্ষরোপণ সংস্থার দ্বারা ব্যবহৃত পদ্ধতি এবং প্রযুক্তিগত অগ্রগতি ভবিষ্যতে অন্যান্য কোম্পানিগুলোর জন্য একটি মডেল হিসেবে অনুকরণ করা উচিত। সেলাঙ্গরের পুলাউকেরিতে সিমডার্বি প্ল্যান্টেশনের অপারেশন সাইটে কাজের পরিদর্শন করে আনোয়ার বলেন, পাম তেল বাগান সেক্টরে যান্ত্রিকীকরণ, অটোমেশন এবং ডিজিটালাইজেশন রূপান্তরমূলক সম্ভাবনা দেখেছেন তিনি। তিনি বলেন, এর মধ্যে নতুন বৃক্ষরোপণ প্রযুক্তি এবং যন্ত্রপাতির ব্যবহার অন্তর্ভুক্ত রয়েছে, যেমন স্বায়ত্তশাসিত পাম ফল বাছাই রোবট এবং কোম্পানির অভ্যন্তরীণ দক্ষতা দ্বারা তৈরি সার প্রয়োগের যন্ত্রপাতিও তাকে আশ্চর্য করেছে। সিমডার্বি প্ল্যান্টেশন অপারেশন সেন্টারের প্রযুক্তির অস্তিত্বের কথা বলার পরও আনোয়ার তার গর্ব প্রকাশ করে বলেন, স্থানীয় কোম্পানি দ্বারা পরিচালিত হয়, যেমন ই-মোভিট প্রযুক্তি, SDNBSD, যেটি একটি উচ্চ প্রযুক্তি সংস্থা এবং অটোমেটিক যানবাহন প্রযুক্তি এবং রোবোটিক্সের বিশেষজ্ঞ হিসেবে ইতোমধ্যেই পরিচিতি পেয়েছে। এই কোম্পানিগুলোর সঙ্গে একসঙ্গে যুক্ত হয়ে মালয়েশিয়া প্ল্যান্টেশন খাতে অটোমেশন নিয়ে এলে বিদেশি শ্রমের উপর নির্ভরতা কমানো সম্ভব বলেও মনে করেন প্রধানমন্ত্রী।